তুমি কামমণি ডাকছিলে তখন আমার কলিজা।
মামার চিৎকারে কেঁপে উঠে চারিদিক। ভাগ্নিকে হারিয়ে প্রায় পাগলের মতো কাঁদছিলেন মামা। বলা হয় মামা ভাগ্নির সম্পর্ক হয় মধুর, তাই বুঝি ভাগ্নির মৃত্যু মামাকে প্রায় পাগল বানিয়ে দিয়েছে। অ্যাম্বুলেন্সের পিছনে মামার আহাজারি কাঁদিয়েছে সবাইকে। সারা দেশে ব্যস্ততার মতো ব্যস্ত ছিল ঢাকা শহর। সে সময় রাজধানীর মাইলস্টোন স্কুলের কোমলমতি শিশুরা ক্লাস করছিল। যে ভবনে ক্লাস করছিল সেটা ছিল ক্লাস থ্রি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। হঠাৎ সবাই শুনতে পায় বাহিরে বিকট শব্দ। আকাশ থেকে একটি উড়োজাহাজ বিধ্বংস হয়ে সে ভবনের উপরে এসে পড়ে। তার কিছুক্ষণ পরেই স্কুলের চারিপাশে আগুন ছড়িয়ে পড়ে। ছোট্ট শিশুরা বুঝে উঠতে পারে না তারা কি করবে। তারা বাঁচার জন্য হয়তো চিৎকার করছিল বাঁচাও বাঁচাও বলে। শিক্ষা নিতে এসে শিক্ষালয়ে প্রাণ গেল তাদের। তাদের মধ্যে চতুর্থ শ্রেণীর ছাত্রী মেহেরিন জাতীয় বার্ন প্লাস্টিক ইনস্টিটিউট সার্জারির পাঁচশো বিশ নম্বর রুমের কক্ষে মৃত্যুবরণ করে। মেহেরিন তো চলে গেল, কিন্তু রেখে গেল তার পরিবারের জন্য এক বুক হাহাকার ও যন্ত্রণা। হাসপাতালের সবাই সবার সন্তানের জন্য কান্নাকাটি করছিল। কেউ লাশের খোঁজ করছিল, কেউ কেউ সন্তানের বাঁচার আকুতি আর্তনাদ দেখে অজ্ঞান হয়ে যাচ্ছিল। তার মধ্যে একজনের চিৎকারে পুরো হাসপাতাল কেঁপে উঠেছিল।
মামার কোলে একবার আসবা না।
তার নাম ফাহাদ। তার ভাগ্নি মেহরিনের মৃত্যু সে যেন কোনোভাবেই মেনে নিতে পারছে না। তাই অ্যাম্বুলেন্সের সামনে বারবার চিৎকার করে বলছিল, ও খুব নিষ্পাপ ছিল, সব সময় পড়াশোনা করত। তার ভাগ্নির স্বপ্ন ছিল সে বড় হয়ে ডক্টর হবে। সবাইকে সে তার স্বপ্নের কথা বলে বেড়াতো। কিন্তু তার ভাগ্নির স্বপ্ন যে এভাবেই শেষ হবে তা কেউ কখনো ভাবতে পারেনি। তাই ভাগ্নির পোড়া পোশাক নিয়ে কান্না করতে থাকে। সে বলতে থাকে, আমার ভাগ্নির তো কোনো অপরাধ ছিল না, সে তো শুধু পড়াশোনা করতে গিয়েছিল। তাই এভাবে তার প্রাণ চলে যাবে যদি জানতাম তাহলে কখনো কোনোদিন সেখানে পাঠাতাম না। মেহেরের মতো আরও শিশুদের সব স্বপ্ন পুড়ে ছাই হয়ে গেছে শুধুমাত্র বিমান বাহিনীর ভুলের জন্য। যে বাচ্চাগুলো বিমানের আওয়াজ পেলেই অতি উৎসাহের সাথে ঘর থেকে বের হয়ে বিমান অদৃশ্য না হওয়া পর্যন্ত আকাশের দিকে তাকিয়ে থাকত, আজকের পর তারাই বিমানের আওয়াজে আতঙ্কগ্রস্ত হয়ে বাহিরে বা কোনো ঘরে থাকতেও ভয় পাবে।